আসসালামু আলাইকুম, আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি তো ভাই একটু বেশি ভালো আছি, তার কারণ এখনই তোমরা বুঝতে পারবা যে আমি কতটুকু আনন্দে আছি। এরকম গাছ দেখলে কার না ভাই ভালো লাগে, কলিজা এমনি ঠান্ডা হয়ে যায়। তো এই যে কিছু পাতা নষ্ট হয়ে গেছে, আবার কিছু পাতা একটু ছাঁটাই করে দিতেছি। তো গাছটা আগে তোমরা দেখো, তারপরে তোমাদের সাথে শেয়ার করতেছি আমি কেন ভালো আছি। আমি অনেক খুশি ভাই, আমি অনেক খুশি। তো আমার মতো যারা গাছ দেখে এমন খুশি হও, তো এরকম অনেক আছে যে গাছ দেখলে শান্তি লাগে। তো ভাই থাম্বনেল দেখে অবশ্যই বুঝছো যে চার দিন আগে গাছে আমি কি এমন খাবার দিছি যে আমার গাছের চেহারা মাশাআল্লাহ এত পরিবর্তন হয়ে গেছে। মাত্র চার দিনে আমার গাছগুলি মাচার কই উঠে গেছে, একটু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো আমি চার দিন আগে গাছে যে খাবারটা দিছিলাম, সেই খাবারটা দেওয়ার পরে মাশাআল্লাহ আমার যেই সবগুলি গাছ মাচায় উঠে একেবারে মাচার অর্ধেকের বেশি ভরে গেছে। আর পাতাগুলি কি পরিমাণ যে সুন্দর আছে মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবা। তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে। গাছ দেখলে সন্তান যেমন সুস্থ থাকলে মা বাবার আনন্দের শেষ থাকে না, তেমনি যারা শখে গাছ করে তাদেরও ভাই এরকম গাছ দেখলে কার না বলে ভালো লাগে। তো এই যে ডালাগুলো দেখাইলাম তোমাদেরকে সাইডের, তো এটা হচ্ছে আমার সেকেন্ড জেনারেশন। আমি কিন্তু ওয়ান জি কাটিং করে দিছি, যেদিন খাবারটা দিছি তারপরের দিনে আমি ওয়ান জি কাটিং করে দিছি। তো ওয়ান জি কাটিং করছি আজকে তিন দিন হয়, সে তিন দিনে আমার এই যে গাছের মেন ডাল থেকে সাইডের যে ডালগুলি আছে সেকেন্ড জেনারেশন বলে, সেটা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে। যে সাইডের যে ডালগুলি আছে, এই যে সাইডের ডালগুলি আমার সব বের হয়ে গেছে। তো আর অসংখ্য যে আরও অসংখ্য ডাল বের হইতাছে। তো ভাই গাছের যে খাবার, সবচেয়ে বড় কথা হচ্ছে গাছের খাবার। দেখো আমার গাছগুলো কোথায় উঠে গেছে। তো সে সিক্রেট খাবারটা কিন্তু আমি সবার সাথে শেয়ার করছি, আমি কিন্তু একা একা দেই নাই, যাতে আমি যেহেতু দিছি সেহেতু আমার যারা বন্ধুরা আছে তারা কেন দিবে না, কারণ এটা তো একবারে বিনা পয়সায় আমরা তৈরি করতে পারি, এখানে তো আমাদের কোনো খরচ নাই। তো যে সারটা দিছিলাম, নতুন যারা আছো সে বন্ধুদের জন্য আরেকবার একটু বলে দেই, সেটা হচ্ছে যে তরল জৈব সার। তো সেখানে আমি মাছের কাঁটা ছাড়া আর যে কোনো জিনিস আছে আমি সব কিছু আমি কিন্তু ওই তরল সারটার মধ্যে দিয়ে দিছি। তরল সার বলতে আমি তরকারি সবজির খোসাগুলি সব একসাথে জমায়া একটা বালতির মধ্যে পানি দিয়ে রাখছি, সেটাকে দুই সপ্তাহ পচিয়ে তারপরে আমি গাছে গোড়ায় পানি দিছি। তা যারা পুরান বন্ধু আছো তারা তো দেখছো, যারা নতুন বন্ধু আছো তারা চাইলে পিছনের আমার যে ভিডিওটা লাউ গাছের আছে চার দিন পাঁচ দিন আগের, সে ভিডিওটা দেখে নিবা। তো তো যাই হোক, তো এই যে পানিটা ভিজিয়ে রাখবা ওই পানিটা দু একদিন পর পর একটু নাড়াচাড়া দিয়ে দিবা। আর আমি কিন্তু সবটা খাবার একবারে দিয়ে দিই নেই, ওই যে কম্পোস্টের পানি কম্পোস্টের পানিটা ভিজিয়ে রাখছিলাম সেই পানিটা আমি এক মগ করে উঠে একটা বালতির পানিতে মিশিয়ে আবার সেই পানিটার মধ্যে এই বালতির মধ্যে আরও পানি দিয়ে আমি আরেকটু জৈব সার ইয়া তরকারির খোসা দিয়ে আমি কিন্তু আরও বালতিটা ভরে রাখছি। সেই সারটা কিন্তু আমার এখনও আছে। তো আমি আবার ইনশাল্লাহ দিব, যেহেতু সপ্তাহে এটা একবার দিলে গাছের জন্য অনেক উপকার। যেহেতু আমার চার দিন আজকে পাঁচ দিন হয়েছে, তা আমি আবার দিব। তো পুঁইশাক গাছগুলো দেখছো কত সুন্দর হয়েছে, দেখ গাছের চেহারা দেখলে বোঝা যায় যে গাছ পরিপূর্ণ খাবার পাইতেছে। খাবার না পেলে কখনোই গাছের চেহারা এরকম হয় না। একটা মানুষ যখন সুস্থ থাকে, তার শরীরে পুষ্টি থাকে, তার শরীর দেখলে বোঝা যায়, চেহারা দেখলে বোঝা যায়। তো সেরকম গাছগুলি পাতাগুলি মনে হচ্ছে যে একটা তেল মাইখা রাখছে, এরকমভাবে দেখা যাইতেছে। তো এটা দেখা যাওয়ার একটাই কারণ রে ভাই, গাছে পরিপূর্ণ খাবার থাকা। আর আমার এই পুঁইশাক গাছগুলো থেকে আমি এই পর্যন্ত আজকে নিয়ে সাতবার আমি হারভেস্ট করলাম। আমি একটু বড় হইতে দেই না, আমি আমার ছোটো থাকতেই আমি গাছগুলো এরকমভাবে তুলে নেই। আবার দেখা যায় যে গাছগুলো নতুন করে আবার শাখা প্রশাখা বের হয়। তো যাই হোক ভাই, আমার লাউ গাছগুলো তো তোমরা দেখতেই পারছো যে কি পরিমাণ আমার গাছগুলো মাশাআল্লাহ চার দিনে খাবার পেয়ে কত সুন্দর বেড়ে উঠছে। তো তোমরাও এই সারটা দিবা, বানায় রাখবা, একবার বানায় নিলে অনেক দিন পর্যন্ত দেওয়া যায়। শুধু পানিটা শেষ হয়ে গেলে আবার নতুন করে পানি দিয়ে রাখবা, আর নতুন করে আবার তরকারি কিছু খোসা আবার পানিটার মধ্যে দিয়ে রাখবা, বাস, এর বেশি আর কিছু করতে হবে না। তো ওই পানির সাথে তোমার কলার খোসা, তরকারির খোসা, সবজির খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা যা যা আছে সব দিয়ে নিবা। তো একটা পানির মধ্যেই অনেকগুলো সারের কাজ করবে। আর এরপরেও আমি আরেকটা তরল টিএসপি সারের দেখাইছি তোমাদেরকে, সেটাও যারা নতুন বন্ধু আসো চাইলে একটু দেখে নিতে পারো। ওটা দিছিলাম তিন দিন আগে, তো আশা করি সেই সারটাও আমার কাজে দিছে। তো মাশাআল্লাহ গাছের চেহারা কত সুন্দর সবুজ আছে। এই সবুজ থাকার কারণেই গাছগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। যেহেতু গাছপালা ভাই সবুজ না থাকলে কি ভালো লাগে, অবশ্যই সবুজ থাকতে হয়। তো যাই হোক, আমরা যাই ভাই চেষ্টা করে যাওয়ার মালিক, দেওয়ার মালিক তো আল্লাহ। আমার রিজিকে যতটুকু আছে ইনশাল্লাহ আল্লাহ ততটুকুই আমাকে দিবে। তো আমার চেষ্টা করার কাজ আমি চেষ্টা করি, আর আমি চেষ্টার পরে যেটুকু প্রাপ্তি আমার হয় আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে আমারটা দেখেও তোমাদেরও করার ইচ্ছা জাগে, বা আমার চাইতে আরও অনেকে করে, অনেকের ভিডিও দেখি, আমিও দেখি অনেকের ভিডিও দেখে তাদের সে থেকেও আমি অনেক কিছু শিখি, আর সেগুলো শিখে হয়তো বা তোমাদের সাথেও কিছু আমি শেয়ার করি। আবার নিজের যে আমার একটা অভিজ্ঞতা আছে, আমি এতদিন যাবৎ এতদিন বলতে আমি কয়েক বছর যাবৎ বাগান করি টুকটাক একটু একটু করে, তো একটু অভিজ্ঞতা হয়। আর নতুন যারা আছো, প্রথমেই কেউ হতাশ হয়ে যাবে না, কারণ প্রথমেই সবাই সব কিছু পারে না। আর সব সময় যে গাছগুলি দিয়ে বাগান শুরু করলে বাগান নষ্ট হওয়ার ভয় থাকে না, সেই গাছগুলো দিয়ে আগে বাগান শুরু করতে হয়। অত বড় গাছ, দামি গাছ না দিয়ে শুরু করাই ভালো। যেমন এই যে কলমি শাক, এটা সহজে হয়, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। কিছু ডাঁটার শাক, এটা দিয়েও আমরা শুরু করতে পারি। লাউ গাছও আলহামদুলিল্লাহ মোটামুটি যদি একটু সামান্য যত্ন নেওয়া যায় তাহলে লাউ গাছ করলেও অনেক ভালো হয়, যেহেতু এখন সিজন। টমেটো গাছটাও মোটামুটি করা যায়, অত কঠিন কিছু না। আর পুঁই শাক গাছ, তো এ ধরনের গাছগুলো দিয়ে আমরা প্রথমে শুরু করতে পারি। যখন আমাদের অভিজ্ঞতা আসবে, অভিজ্ঞতা হয়ে যাবে, আর শিখার তো ভাই কোনো শেষ নাই, শিখার কোনো বয়সও নাই, তো এরকম করে আমরা করতে পারি। তো সামান্য জিনিস দিয়ে, ছোটোখাটো জিনিস দিয়ে আগে শুরু করতে হয়। আর আমি দেখো এই যে আমার লাল শাকগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এটা একটাই কারণ ঠিক থাকার, আমি নেট দিয়ে ঢেকে রাখছি। যদি ঢেকে না রাখতাম তাহলে এতদিনে চড়ুই পাখি মশাইরা এসে আমার সব কিছু শেষ করে দিত। তো যাই হোক, এজন্যে আমি এবার শুরু থেকেই ঢেকে রাখছি, কারণ আগে কয়েকবার এরকম আমার কাজ শেষ করে দিছে, তো যার কারণে আমি এইবার আগে ঢেকে দিছি। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যারা নতুন বন্ধু আছো, যদি কারো একটু ভালো লাগে, কিছু উপকারে আসে, তাহলে subscribe করে আমার সাথে থাকবা আর আমাকেও সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবা। আর কমেন্ট করবা, কমেন্ট করলে আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো এভাবে করে সবাই তোমরা দিয়ে নিবা। আর নতুন পুরানো তো যারা আছো তাদেরকে সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, আমার আজকে এতটুকু শাক আমি নিতে পারছি। তো আমি অফ ক্যামেরায় কয়েকটা লাউ শাকও ছিঁড়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেই। নিচে যে পাতাগুলি ভালো আছে সেগুলো আমি ছিঁড়ে নিছি। তো লাউ গাছে এই খাবারটা দাও, সব গাছেই দাও। তো আল্লাহ হাফেজ।